সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। ভারত ছেড়ে কোথায় যাচ্ছে শেখ হাসিনা? আজকের পত্রিকা দৈনিক কালবেলা একটা রিপোর্ট করেছে যে ভারত ছেড়ে শেখ হাসিনা কোথায় যাচ্ছেন, কোন দেশে যাচ্ছেন, কোন দেশে তাকে আশ্রয় দিচ্ছে, এই নিয়ে আমি আজকে বিস্তারিত জানাবো। আপনারা জানেন যে কিছুদিন আগে, 4-5 দিন আগে যে আমেরিকা জাতিসংঘে একটা অধিবেশন হয়েছে, সেই অধিবেশনে আমেরিকা জানতে চেয়েছে ভারতের কাছে যে শেখ হাসিনা তোদের দেশে কিভাবে আছে, তার তো ভিসার মেয়াদ শেষ, হ্যাঁ, তোদের দেশে 45 দিনে বেশি থাকা যায় না ভিসার মেয়াদ ছাড়া একটা লোক। তো তাহলে শেখ হাসিনাকে তোরা কোন সূত্রে, কোন আইনে শেখ হাসিনাকে তোমরা আশ্রয় দিয়েছো, কোন আইনে তোমরা শেখ হাসিনাকে এখন ভারতে রেখেছো, এটা আমেরিকা জানতে চেয়েছে ভারতের কাছে। তো ভারত এ ব্যাপারে একটা উত্তর দিছে, সে উত্তরটা কি আসুন, দৈনিক কালবেলা নিউজ এটা প্রকাশ করেছে, এরা ছাপিয়েছে, আপনাদের সাথে এটা শেয়ার করি। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা পরবর্তী গন্তব্যস্থান কোথায়, এ নিয়ে কৌতূহলের শেষ নেই, নানা গুঞ্জন তো আছেই। সবশেষে খবর জানা যায়, যুক্তরাষ্ট্র ভারতের কাছে জানতে চেয়েছে শেখ হাসিনা কিভাবে, কোন ব্যবস্থায় দিল্লিতে অবস্থান করছে। হ্যাঁ, ভারতের জবাবে ভারত নাকি বলেছে খুব অল্প সময়ের মধ্যেই মধ্যপ্রাচ্যে কোনো একটি দেশে শেখ হাসিনা চলে যাবে। এর উত্তরে যুক্তরাষ্ট্র যখন জানতে চাইছে যে কোন অবস্থায়, কিসের ভিত্তিতে শেখ হাসিনা তোমাদের দেশে এখন অবস্থান করছে, তো এই ইন্ডিয়া বলেছে যে উনি খুব শীঘ্রই ভারত ত্যাগ করবেন, ভারত ত্যাগ করে মধ্যপ্রাচ্যের কোনো একটা দেশে চলে যাবেন। মধ্যপ্রাচ্যের কোন দেশ? কি Saudi Arab, Iran, Iraq, Kuwait, Bahrain, Dubai না কোন দেশ? হ্যাঁ, সেটা এখনও ওরা প্রকাশ করে নাই, সেটা এখনও নিউজ হয় না, সেটা ওরা এখনও এটা যে পাবলিশ করে নাই ভারত যে কোন দেশে যাবে শেখ হাসিনা যে ভারত থেকে গেলে। কারণ ভারত এখন বর্তমানে বিশ্বের যে একটা চাপের মধ্যে অবস্থান, শেখ হাসিনাকে নিয়ে ভারত একটা বেকায়দার মধ্যে পড়ে গেছে, তাকে না পারে ছাড়তে, না পারে রাখতে। কারণ বহির্বিশ্ব দেখতেছে সব কিছু যে শেখ হাসিনা একটা অবৈধ প্রধানমন্ত্রী, অবৈধ লোক, অবৈধ প্রধানমন্ত্রী ছিল এতদিন, এবং ছাত্র জনতার বিক্ষোভের মুখে সে দেশ থেকে পালিয়ে গেছে হাজার হাজার লোককে হত্যা করে। এটা বিশ্ববাসী ভালো চোখে দেখে নাই। হ্যাঁ, তাই ভারতের দিকে প্রত্যেকেরই নজর আছে, দৃষ্টি আছে যে শেখ হাসিনা কিভাবে দেশে অবস্থান করছে। রিপোর্টটা কিভাবে বলছে ঠিক হুবহু আমি আপনাদের সামনে তুলে ধরছি। পদত্যাগ করে ছোট বোন শেখ রেহানাকে নিয়ে ভারতে পালিয়ে যান শেখ হাসিনা। বাংলাদেশের সামরিক বাহিনীর একটি বিমানে তিনি দিল্লির কাছে, হ্যাঁ, গাজিয়ানার নামক স্থানে গিয়ে অবস্থান করেন। এরপর থেকে তিনি কোথায় আছেন তা এখনও প্রকাশ করে নাই। শেখ হাসিনার সঙ্গে থাকা কূটনৈতিক পাসপোর্টের মেয়াদ শেষ, বাতিল করে দিয়েছে বাংলাদেশ সরকার।
এই কূটনৈতিক পৃষ্ঠপোষকতায় ভিসা ছাড়া ভারতে 45 দিনের বেশি থাকা যায় না। যদি 45 দিনের বেশি তাহলে সেটা অবৈধ। ইতিমধ্যে ভারতকে শেখ হাসিনা প্রায় 2 মাস ধরে অবস্থান করছেন। উনি প্রায় 2 মাস হয়ে গেছে ভারতে অবস্থান করছেন, কিন্তু এই 2 মাসে যে আছেন এটা সম্পূর্ণ অবৈধ। এই অবৈধ অবস্থায় কিভাবে একটা লোক ভারতে অবস্থান করতে পারে, কিভাবে ভারত তাকে জায়গা দিতে পারে, কোন শর্তে, কিসের ভিত্তিতে, কিসের আইনে, এটা বিশ্ববাসী জানতে চায়। এবং এ স্বয়ং যুক্তরাষ্ট্র ভারতকে প্রশ্ন করেছে যে এই ব্যাপারে তোদের ভূমিকাকে কীভাবে রাখছ। আসলে ভারত বলছে যে শীঘ্রই শেখ হাসিনা আমাদের দেশ থেকে চলে যাবে, শীঘ্রই চলে যাবে মধ্যপ্রাচ্যের কোনো একটা দেশে। তো কোথায় যায়, কোন দেশে যায়, এটাই এখন দেখার বিষয়। আমরা অপেক্ষা আছি, বিশ্ববাসী অপেক্ষা আছে, বাংলাদেশের জনগণও অপেক্ষা আছে, আসলে শেখ হাসিনার সর্বশেষ গন্তব্য কোথায় হয়।